অন্য ব্যবসাবৃত্তি করতো অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করতো তখন নেকাপ পড়তো আর উনি যেটা পড়তেন এটা নাম হলো হিজাব হিজাব হইলে মুসলমানের ড্রেস বাট নেক মুসলমানের ড্রেসই না কেউ বলবেন না যদি ইয়ে হয় মব হয় আমি বললাম আমি বললাম অন্যরা বলা শুরু করেন তারপর এই যে মোটামুটি হিজাবো না নেকাব নেকাব লাগিয়ে চোখ বের করে গেছে তাকে চ্যালেঞ্জ করা সে পুরুষ না নারী না কি সে বলছে এটা তো ইসলামের প্রতি অপমাননা হলো ইসলামের প্রতি অপমাননা হব হলো তো নেকাব মুসলমাদের ড্রেসই না নেকাব ড্রেসই না